Hello বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো সকলে? আশা করছি সকলে খুব ভালো আছে। আমি সকাল সকাল রেডি হয়ে গেছি মঙ্গলাহাটে যাবে বলে। তো চলো ভিডিওটা স্টার্ট করছি। মঙ্গলাহাটে তোমাদের সঙ্গে লেটেস্ট যা যা নতুন ধরনের শাড়ি কালেকশন পাচ্ছে সবটাই থাকছে আজকে ভিডিওতে। স্ক্রিনে ফোন নাম্বার থাকবে, তো তোমরা কোনো শাড়ি পছন্দ হলে দাদাদের সঙ্গে কন্ট্যাক্ট করে নিতে পারো, অথবা তোমরা স্ক্রিনশট তুলে কিন্তু ওনাদেরকে পাঠিয়েও দিতে পারো, ওনারা কিন্তু তোমাদেরকে সেই ছবি প্রোভাইড করে দিবে। তো সমস্ত ডিটেলস থাকবে। আশা করবো তোমাদের ভিডিওটা ভালো লাগবে, কেউ স্কিপ করো না ভিডিওটাকে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। ভিডিওটাকে অনেক অনেক করে শেয়ার করো তোমাদের ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলি মেম্বারদের সঙ্গে। তো চলো ভিডিওটা স্টার্ট করছি, মঙ্গলা হাটের কালেকশন তোমাদের সঙ্গে শেয়ার করব।
এবার তোমাদের সঙ্গে শেয়ার করি তোমরা এই হাটে কিভাবে আসবে আর এই হাটটা কবে খোলা থাকে। তোমরা হাওড়া ময়দানে যে কোনো বাস ধরে চলে আসতে পারো। তারপরে সেখান থেকে হাঁটা দু মিনিটের পথ। শাড়ির যে মার্কেটটা বসে, শাড়ির মার্কেটটার নাম হলো শ্রী শ্যাম মার্কেট, মঙ্গলা হাট। প্রতি মঙ্গলবার বসে ভোর থেকে বেলা বারোটা সাড়ে বারোটা পর্যন্ত। সামনে ওয়েডিং সিজন আর সরস্বতী পুজো, তো দুই ধরনের কালেকশন আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে, স্কিপ না করে দেখতে থাকো।
এটা কি ব্যাঙ্গালোর সিল্ক? খুব সুন্দর। কাতান দাম কত আছে?
সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ। আর এগুলো কি ব্যাঙ্গালোর?
হুম, সাড়ে পাঁচশো।
সাড়ে পাঁচশো। একটা দেখাবেন?
খুলে দেখাবো
একটা, হ্যাঁ।
এটা দেখো মাত্র সাড়ে পাঁচশো টাকা দাম। খুব সুন্দর, গিফটিং পারপাসের জন্য, নিজেদের পরার জন্য কিন্তু খুব ভালো। এটা প্রচুর কালার অপশন আছে। শাড়িটা তোমাদেরকে এইভাবে দেখিয়ে দিই, দেখো খুব সুন্দর, প্রচুর কালার অপশনও আছে। আর এটা কি আছে?
এটাও ব্যাঙ্গালোর সিল্ক, ছশো পঞ্চাশ।
এটা এটা ছশো পঞ্চাশ,
কালার শেষ, ছটা কালার হয়।
ছটা কালার হয়। কালার মোটামুটি শেষ, এই এখন একটাই কালার আছে। পুরো শাড়িটা দেখো খুব সুন্দর ওয়ার্ক, সিলভারের ওয়ার্ক আছে, পুরো মিনে করা আছে। এটার দাম কত?
এটা পিওর ব্যাঙ্গালোর সিল্ক, এগারোশো পঞ্চাশ।
আচ্ছা, এটা এগারোশো পঞ্চাশ। আর পাশেরটা কি শাড়ি?
এটা লিওন খাদি,
কত দাম? সাতশো পঞ্চাশ। এছাড়া জামদানি আছে।
ব্যাঙ্গালোর সিল্কের এত সুন্দর সুন্দর কালেকশন বেরিয়েছে, যেগুলো তোমরা সাতশো আটশো টাকা থেকে পনেরোশো টাকার মধ্যে কিন্তু খুব সুন্দর পেয়ে যাবে। এটাও দেখো আরও একটা সুন্দর কালেকশন, দেখতে খুব সুন্দর লাগছে।
কালার নেই,
কত দাম
বারোশো পঞ্চাশ,
একটু দেখানো যাবে এটা? বাহ, খুব সুন্দর অর্গানজাটা।
অল বডি।
আচ্ছা, বারোশো পঞ্চাশ, সুন্দর আছে। আর এটা কি বিষ্ণুপুরি সিল্ক?
এই যে এটা, এটা লিওন,
ও, আর এটা কি তাহলে?
ওই কালার।
আচ্ছা, আপনারা অনলাইন ডেলিভারি করেন? আচ্ছা, অনলাইন ডেলিভারি না, পছন্দ হলে তোমাদেরকে এসে মঙ্গলাহাট থেকে এসে নিতে হবে। আমি স্ক্রিনে ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, তোমরা ওনার সঙ্গে কন্ট্যাক্ট করে নিতে পারবে। এটা কি শাড়ি আছে?
এটা এটা পিওর ব্যাঙ্গালোর সিল্ক।
হ্যাঁ, ব্যাঙ্গালোর সিল্ক। এখানে খুব সুন্দর সুন্দর তোমরা লেহেঙ্গার কালেকশন পেয়ে যাবে। ভেলভেটের উপরে আছে, নেটের উপরেও আছে।
এগুলো কি মালবেরি সিল্ক?
হ্যাঁ হ্যাঁ,
বা এটা দেখো একটা লেহেঙ্গা,
অন্য কালার অন্য কালার পেয়ে যাবেন। সব দেখিয়ে দেবো, সব দেখাবো আপনাকে। হ্যাঁ, মালটা দেখো এবারে, গরমে কিছু করবে না, আমাদের আস্থা থাকবে তো।
কালারটা হালকা ঠিক আছে।
এটা can can দেওয়া থাকবে।
Can can দেওয়া আছে।
হুম, ওই যে can can.
কত দাম এটা?
ওই গ্রিনটা, ওই যে
এটা কত দাম? দামটা ছাব্বিশশো পঞ্চাশ।
এটা ছাব্বিশশো পঞ্চাশ।
ওয়েডিং পারপাসের জন্য যারা লেহেঙ্গা চাইছো তারা কিন্তু এখানে দেখতে পারো, can can দিয়ে কিন্তু এই দামে, তার উপরে কিন্তু বার্গেনিং চলছে, তো তোমরা সেটা করতে পারবে। তারপরে দেখো তোমাদের সঙ্গে কিছু মালবেরি সিল্ক শেয়ার করি। মালবেরি সিল্ক শাড়ি এমন একটা শাড়ি যেটার কিন্তু এখনও প্রচুর ডিম্যান্ড, মানুষ এসে কিন্তু প্রচুর এই শাড়ি কেনাকাটা করছে। শাড়িগুলো এত সফট হয়। প্রথমেই তোমাদেরকে বলে রাখি, এই মালবেরিগুলো ব্যাঙ্গালোরে, এগুলো সুরাটের না। দেখতেই পাচ্ছ কতটা সফট আর কালার অপশনটা খুব সুন্দর, খুব সুন্দর ওয়ার্ক আছে। আর মালবেরি সিল্ক শুধু দুর্গাপুজোতে না, এখনও কিন্তু প্রচুর বিক্রি হচ্ছে, সরস্বতী পুজো বলো বা ওয়েডিং সিজনের জন্য। এগুলোর দাম আছে সেভেন হান্ড্রেড করে। শুধু যে এই দোকান থেকেই তোমাদেরকে কেনাকাটা করতে হবে একদমই না, এখানে আসলে তোমরা প্রচুর প্রচুর দোকান পাবে, দেখে শুনে ঘুরে ঘুরে কেনাকাটা করবে। আর আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে।
এটা দেখো অর্গেনজার উপর আছে, এর সঙ্গে কি পায়েল ফ্রি?
হুম,
এই কত দাম এটা?
চোদ্দশো পঞ্চাশ।
খুব সুন্দর কালারটা, চোদ্দশো পঞ্চাশ।
এবার চলো তোমাদের সঙ্গে কিছু জামদানি কালেকশন শেয়ার করি। এই দোকানে কিন্তু জামদানি কালেকশন আমার খুব ভালো লাগলো, দামগুলোও তোমাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি। আজকের ভিডিওতে মোটামুটি আমি তোমাদের সঙ্গে সব ধরনেরই কালেকশন শেয়ার করলাম।
এটা কি দাম আছে? তিনশো। এটার অনেকগুলো কালার আছে।
মাত্র তিনশো টাকায় তোমরা এত সুন্দর সুন্দর সফট ঢাকায় পেয়ে যাচ্ছ। আর উপরের এই শাড়িগুলো আছে সাতশো, আটশো, নশো এরকমভাবে দাম আছে। বাট ঢাকায় জামদানিগুলো কালেকশন খুব ভালো আছে।
হুম,
জামদানি শাড়ির কালেকশন দেখতে আর দেখাতে আমার দুটোই কিন্তু খুব ভালো লাগে। এখানে দেখো খুব সুন্দর সুন্দর জামদানির কালেকশন দেখা, লাল আর হলুদের মধ্যে আছে। তোমরা এগুলো গায়ে হলুদ বা সরস্বতী পুজো দুটোর জন্য নিতে পারো। এইদিকে শাড়িগুলোও কিন্তু খুব সুন্দর।
ঘোড়াটার দাম কত আছে? ঘট ঘট।
আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, কালেকশনগুলো কেমন লাগলো সেটাও কিন্তু অবশ্যই জানিও। আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।